আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেন করব সেটি হলো Dominique দুই হাজার চব্বিশ। এক ধ্বংসস্তূপের শহর, এক নারী ঘাতক যখন নিজের অতীত থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে, তখন সে এক পরিবারের ভালোবাসা আর রক্ষার জন্য দাঁড়িয়ে যায় মৃত্যুর মুখোমুখি। মুভির শুরুতে আমরা কয়েকজন ডাকাতকে দেখতে পাই, যারা একটি মিসাইল ব্যবহার করে একটি প্লেনকে ক্রাশ করে দিয়েছে। এরপর তারা প্লেনের কাছে গিয়ে সমস্ত মালামাল লুট করতে শুরু করে। তখন তাদের মাঝখান থেকে একজন লোক সেই প্লেনে একটি মেয়েকে দেখতে পায়। সে দেখে প্রথমে ভাবে মেয়েটি হয়তো মারা গিয়েছে, তাই সে মেয়েটির শরীরে অনেক বাজেভাবে টাচ করার চেষ্টা করে। আর এই অজ্ঞাত মেয়েটির নাম হচ্ছে সিমি। এই লোকটি যখন সেই মেয়েটির শরীরের অনেক বাজেভাবে টাচ করার চেষ্টা করছিল, তখন সে হঠাৎ জেগে ওঠে আর ওই লোকটার গলায় একদম চাকু বসিয়ে দেয় এবং সেই লোকটি সেখানেই মারা যায়। এরপর আমরা দেখতে পাই সিমি নামের মেয়েটি সকলকে মেরে ফেলে। সকলে মারা গেলেও এদের মাঝখান থেকে একজন লোক বেঁচে ছিল। এরপর সিমি তার বুকে রাইফেল ধরে তাকে ভয় দেখায় এবং সে বলে যে সকল জিনিসপত্র তারা বিমান থেকে চুরি করেছে সেগুলো একটি গাড়িতে তুলে দেওয়ার জন্য। মেয়েটির সকল কাজ করে দেওয়ার পর লোকটি বলে, আমি তোমার সকল কাজ করে দিয়েছি, তাহলে তুমি আমাকে অনুগ্রহ করে ছেড়ে দাও। তখন ওখানে সিমি একটু হাসে। তারপর দেখা যায় তাকে গুলি করে মেরে ফেলে, কারণ সে কোনো প্রমাণ রাখতে চায় না। তারপর দৃশ্যটি পরিবর্তন হলে দেখতে পাই সিমি একটি গাড়ি নিয়ে শহরের ভিতরে চলে এসেছে। আর মজার ব্যাপারটা হলো ওখানে থাকা একজন লোক বলে, এটা তো আমার বন্ধুর গাড়ি। তখন সিমি সেই লোকটির কথায় পাত্তা না দিয়ে গাড়িটিকে পাশের একটি জঙ্গলে নিয়ে যায় এবং গাড়িটার উপরে পেট্রোল ছিটিয়ে দেয় এবং আগুন ধরিয়ে দেয়। আর সেই গাড়ির ভিতরে যে মালামাল ছিল সেগুলো এক জায়গায় গর্ত করে পুঁতে রাখে। এরপরে দৃশ্যটি আবারও পরিবর্তন হলে আমরা দেখতে পাই সিমি একটি ডিং বারে ডিং করার জন্য এসেছে। আর তার সঙ্গে তখন ওয়ালেট নামের একজন ছেলে দেখা হয়। সেই ছেলেটি সিমিকে বলে, এখানে রাতের বেলা মেয়েদের আসা একদমই উচিত না, এই জায়গাটা মেয়ে মানুষের জন্য একদম সেফ নয়। এবং কি ওয়ালিদ সিমিকে ডিং করতেও মানা করে, যা দেখে সিমি একটু অবাক হয়ে যায়। আর সে তখন ভাবতে থাকে ওয়ালিদ হয়তো তার সাথে লাইন মারার চেষ্টা করছে। এরপর তারা দুজনে অনেকক্ষণ গল্প করে আর এভাবেই অনেকক্ষণ সময় পার হয়ে যায়। এবার দৃশ্যটি পরিবর্তন হলে আমরা দেখতে পাই ওয়ালিদ সেই মেয়েটিকে একটি রুমে নিয়ে এসেছে আর এখানে তারা একে অপরের সঙ্গে ঘনিষ্ঠতা হয়ে যায়। পরের দিন সকাল হলে দেখা যায় সিমি আর ওয়ালিদ একই ঘরে আছে। আর এখানে সিমি প্রথমবারের মতো জানতে পারে ওয়ালিদ আসলে একজন পুলিশ অফিসার এবং কি সে এটাও জানতে পারে ওয়ালিদ তার বোন বাগ্নির সাথে এই পরিবারে থাকে। এভাবেই কিছু কথাবার্তা হয়ে যায়। তারপরে দেখা যায় ওয়ালিদ তার ডিউটিতে চলে যায়। আর এখানে আসার পর ওয়ালিদ তিনজন গুলিবিদ্ধ নার্সকে দেখতে পায় এবং কি ওয়ালিদ এখানে খেয়াল করে তিনজন নার্সের মধ্যে একজন নার্স পুলিশ অফিসারের ছিল আর সেই লোকটির নাম হচ্ছে হেক্টর। এরপর ওয়ালিদ সেখানে থাকা পুলিশদের বলে যে এই শহরে নিশ্চয়ই কোনো টেরোরিস্ট ঢুকে গিয়েছে, এবং কি সে এরপর আরো জিজ্ঞাসা করে সেই প্লেন থেকে আরো কিছু পাওয়া গিয়েছে কিনা, নার্স টিনটি যেখানে পড়েছিল। এবার একজন উত্তর দেয় সেখানে কিছু খাবার আর একটি বই ছাড়া আর কিছুই পাইনি। যাই হোক, অন্যদিকে আমরা আবার সিমিকে দেখতে পাই যে হঠাৎই অজ্ঞান হয়ে পড়ে যায়। আর দৃশ্যটি তখন পরিবর্তন হয়ে ফ্ল্যাশব্যাকে চলে যায়, যেখানে সিমি এবং তার বয়ফ্রেন্ডকে দেখানো হয়। তারা একটি গাড়িতে করে কোথাও হয়তো যাচ্ছিল, আর তখনই সিমির জ্ঞান ফিরে আসে, অর্থাৎ গল্প চলে আসে বর্তমানে। সিমি এখানে নিজেকে একটি হসপিটালে আবিষ্কার করে, যেখানে একজন ডক্টর সিমিকে বলছে তোমার এই আঘাতে ইনফেকশন হয়ে গিয়েছে। ডাক্তারের এমন কথা শুনে কোথাও সে চিন্তা করবে তা না, উল্টো ডাক্তারের দিকে এমন ভাবে তাকায় যে ডাক্তার বই পেয়ে সেখান থেকে চলে যায়। তারপরে সিমি ওয়ালিদের বোনকে জিজ্ঞাসা করে যে আমার ব্যাগ আর মালামালগুলো কোথায় আছে। ওয়ালিদের বোন তখন বলে তুমি টেনশন করো না, তোমার ব্যাগ এবং সকল জিনিসপত্র ঠিকঠাক জায়গায় আছে। আর এই কথা বলে ওয়ালিদের বোন তখন সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্যটি আবারও পরিবর্তন হয়, যেখানে দেখানো হয় ওয়ালিদ সকলকে নিয়ে খাবার টেবিলে বসেছে আর এখানে সকলে মিলে ডিনার করছিল। আর এই খাবার টেবিলে ওয়ালিদের ভাগিনী সিমিকে জিজ্ঞাসা করে তুমি কোন জায়গায় থেকে এখানে এসেছো, আসলে তোমার বাড়ি কোথায়? আর সিমি তখন বলছিল আমি ইউকেন থেকে এসেছি, এখানে আমি আমার এক বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে এসেছিলাম, আর এখানে আমার বন্ধু আমাকে একটি হোটেলে রেখে পালিয়ে চলে গিয়েছে, আর তারপর থেকে আমি এই শহরে একাই রয়েছি। যাই হোক, পরের দিন সকালে আমরা দেখতে পাই সকলে মিলে একটি গাড়ির মাধ্যমে কোথাও বেড়াতে গিয়েছিল। তখন ওয়ালিদের ভাগ্নি তার মামাকে উদ্দেশ্য করে বলে আমার মামা একজন সৎ পুলিশ অফিসার, আর সে এই জীবনে কখনোই অন্যায় কাজ করেনি, সে সর্বদাই ন্যায়ের পথে চলেছে। অপরদিকে আমরা দেখতে পাই কয়েকজন পুলিশ মিলে দুইজনকে পিটাচ্ছিল, আর এখানে থাকা এই পুলিশ অফিসারের নাম হচ্ছে জুবায়ের সিদ্দিকী। সে এখানে লোকগুলোকে জিজ্ঞাসা করছে যে তোমাদের মাঝে কে পাইলট ছিল আর তোদের সাথে কে কে কাজ করে। তখন এই দুইজনের মধ্যে একজন বলে স্যার আমি এই ব্যাপারে কিছুই জানি না, আমি এখানে বেড়াতে এসেছিলাম। এটা বলার কারণে জুবায়ের সিদ্দিকী তার উপর অনেক রেগে যায় আর তাকে ফুটন্ত পানিতে ফেলে দেয়। অপরদিকে আমরা ওয়ালিদকে দেখতে পাই যে কিনা মিনি বাটম ক্যামেরার সাহায্যে এই সকল ঘটনা রেকর্ড করে যাচ্ছিল। সে আসলে জুবায়ের সিদ্দিকের এমন আচরণ দেখে সহ্য করতে পারছিল না আর প্রমাণস্বরূপ এই সকল তথ্য রেকর্ড করে রাখছিল। আর এইদিকে আমরা সিমিকে দেখতে পাই যে কিনা একটি গ্যারেজে প্রবেশ করেছে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য, আর সেখানে তারা একটি গাড়িও পছন্দ হয়ে যায়। সে মালিকের কাছে গিয়ে কিছু টাকা দেয় এবং বলে চব্বিশ ঘন্টার মধ্যে আমি এই গাড়ির কাজ সম্পূর্ণ করতে চাই, তারপর বাকি টাকা দিয়ে এই গাড়িটি আমি নিয়ে যাব। যাই হোক, পরের দিন আমরা দেখতে পাই ছোটখাটো একটি পার্টির আয়োজন করা হয়েছে। সেখানে সিমিকেও আমরা দেখতে পাই যে কিনা একটি কোনায় দাঁড়িয়ে ড্রিঙ্ক করছিল আর ওয়ালিদ একটি ল্যাপটপের সাহায্যে তার মিনি ক্যামেরার রেকর্ড গুলো চেক করছিল। তবে কিছুক্ষণ পরে সে তার গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়ে। ওয়ালিদ আসলে একজন লোকের সাথে দেখা করতে গিয়েছিল এবং কি সেই ব্যক্তিকে বলছিল পুলিশরা শহরের ভিতরে ক্রিমিনালদের সাহায্য করে চলেছে। আর এটা বলতে না বলতে পিছন থেকে একজন এসে ওয়ালিদের মাথায় আঘাত করে আর ওয়ালিদ সেখানে অজ্ঞান হয়ে যায়। জুবায়ের সিদ্দিকের সামনে ওয়ালিদকে বেঁধে রাখা হয়েছে। এর মানে এটা দাঁড়ায় যে জুবায়ের সিদ্দিকী ওয়ালিদকে কিডন্যাপ করেছে। এবার জুবায়ের সিদ্দিক ওয়ালিদকে অনেক টর্চার করে আর বলে তুমি তোমার ভাইদের সাথে বেইমানি করেছো, এর বিপরীতে ওয়ালিদ এর জবাব দেয়, তুমি কোনোদিনও আমাদের ভাই হতে পারো না, তুমি আসলে একটা শয়তান জানোয়ার যার ভিতরে কোনো মায়া দয়া কিচ্ছু নেই। এটা শুনে জুবায়েদ সিদ্দিকী বলে, তোর যা বলার ইচ্ছা আমাকে বল, কিন্তু তুই আমাদের এই ভিডিও রেকর্ড করে একদমই ঠিক করিসনি, অনেক বড় ভুল করে ফেলেছিস, আর এর শাস্তি তোকে পেতেই হবে। এরপর দৃশ্যটি পরিবর্তন হয়, দেখা যায় ওয়ালিদের বাগিনী ভয় পেয়ে দৌড়িয়ে আছে, কারণ ওয়ালিদের কাঠা মাথা গেটের সামনে ঝুলানো, আর তার কাঠা মাথা এখানে রেখেছিল জুবায়েদ সিদ্দিকের ডান হাত তসফিক। সে ওয়ালিদের কাঠা মাথায় এই বাড়ির সামনে রেখে দেয়। তারপর সিমি সেখানে চলে আসে। সিমিকে দেখে তারা অবাক হয়ে যায়। এবার সিমিকে দেখে তারা জিজ্ঞাসা করে, তুই এখানে কি করছিস, তোকে তো ঠিক চিনলাম না। যার উত্তর সিমি বলে, আমাকে পরে চিনতে পারবি, আগে এটা বল তোরা ওয়ালিদকে কেন মেরেছিস। তসফিক তখন বলে, ওয়ালিদের অনেক সাহস হয়ে গিয়েছিল, ও আমাদের বসের একটা গোপন ভিডিও রেকর্ড করেছিল এবং কি তার ল্যাপটপে রেখে দিয়েছিল, এর জন্য তাকে মেরে ফেলা হয়েছে এবং কি তার কাছ থেকে সমস্ত প্রমাণ রেখে দেওয়া হয়েছে। তাই এবার ওর সাথে আমাদের কোনো লেনদেন নেই, তাই তো আমরা তার কাঠা মাথা তোদেরকে দিতে এসেছি, যা তোরা এই মাথা নিয়ে শোক পালন কর। এই সকল কথা শোনার পর ওয়ালিদের বাবার মাথা একদম ঠিক থাকে না। সে ওখানে এসে তাদের উপর গুলি করতে থাকে। আর এটা দেখে তসফিকরা যখন গুলি করতে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে সিমি তসফিকের হাত থেকে বন্দুকটি ছিনিয়ে নেয় এবং সেখানে তসফিককে মেরে ফেলে। আর সে তসফিকের মৃত বডিকে ব্যবহার করে সকল গুন্ডাকে মেরে ফেলে। এটা দেখে ওখানে একজন পুলিশ অফিসার ভয় পেয়ে যায় এবং কি সে সেখান থেকে পালিয়ে জুবায়েদ সিদ্দিকের কাছে যায়। আর অপরদিকে সিমি অলরেডি সেই গাড়িতে গিয়ে ল্যাপটপকে উদ্ধার করে নেয়। এদিকে সেই লোকটি জুবায়েদ সিদ্দিকের কাছে সকল ঘটনা খুলে বলে সিমি একের পর এক তাদের সকলকে কিভাবে মেরে ফেলেছিল। তখন জুবায়েদ সিদ্দিকী রাগের মাথায় বলে যে তোদের দ্বারা কিচ্ছু হবে না, তোরা এখানে থাক, আমি ওর সাথে দেখা করতে যাব। অপরদিকে আমরা দেখতে পারি সিমি তার কাছে থাকা সমস্ত রাইফেল এবং পিস্তল লুট করে রেখেছে। তখন ওয়ালিদের বাগিনী সিমিকে এসে বলে বাহিরে জুবায়েদ সিদ্দিকী এসেছে। আর জুবায়েদ সিদ্দিকী বাড়ির ভিতরে ঢুকে অবাক হয়ে যায়, কারণ সেখানে সারিবদ্ধ হয়ে তার দলের সকল লোকগুলো মরে পড়ে আছে। তারপর সিমি যখন বাহিরে আসে তখন জুবায়েদ সিদ্দিক তার সাথে একটি চুক্তি করতে চায় এবং জোর গলায় বলে, তুমি ভালোই ভালোই সেই ল্যাপটপকে আমাকে দিয়ে দাও, তাহলে এই ওয়ালিদের পরিবারের উপর আর কোনো হামলা হবে না এবং কি তুমি এখান থেকে চুপচাপ যেতে পারবে। সিমি তখন বলে, ল্যাপটপে চিন্তা ছেড়ে দাও, এটা তুমি কোনোদিনই পাবে না, আর আমাকে নিয়ে চিন্তা করার কোনো কিছুই নেই, আমার যেখানে গেলে ভালো হবে আমি সেখানেই যাব। এবার জুবায়েদ সিদ্দিকী বলে, যদি তুমি আমার কথা শুনতে তাহলে সবচেয়ে ভালো হতো, যেহেতু তুমি আমার কথা শুনলে না, যাও এবার দেখবো কি করে তুমি ওয়ালিদের পরিবারকে রাগলে রাখতে পারো, কারণ কখন কোথায় থেকে ওয়ালিদের পরিবার হারিয়ে যাবে এটা কেউ কখনো বলতে পারবে না। যাই হোক, এদিকে সিমি আর ওয়ালিদের পরিবার আগে থেকেই জানতো জুবায়েদ সিদ্দিকী তাদের উপর হামলা করবে, তাই তারা আত্মরক্ষা করার জন্য প্রস্তুতি নিয়ে রাখছিল। এখানে দেখা যায় সিমি তখন তাদের প্রশিক্ষণ দিচ্ছিল যে কিভাবে বন্দুক চালাতে হয়। তারপর ওখানে থাকা দুইজন মেয়েকে বলছে, এই ওয়্যারলেসের মাধ্যমে আমি তোমাদের ইশারা করব, আর এই ইশারা মতো তোমরা কাজ করবে। শুধুমাত্র তোমার কাজ হবে লাইটকে অন এবং অফ করা, আর তারপর দেখবে আমি কি কাণ্ডব ঘটাই। যাই হোক, পরবর্তী সে রাতে আমরা জুবায়েদ সিদ্দিককে দেখতে পাই, যে কিনা ওয়ালিদের পরিবারের উপর আক্রমণ করার জন্য তার স্পেশাল টিম সেখানে নিয়ে এসেছে। আর স্পেশাল টিম তাদের উপর আক্রমণ করার আগেই সেই মেয়েটি লাইট অন অফ করতে শুরু করে, আর অপরদিকে সিমি এক এক করে স্পেশাল টিমদের নাজাহাল করে দেয়। আর এইভাবে কিছুক্ষণ লাইট অন অফ করার মাধ্যমে সিমি সেখানে থাকা সকল ফৌজদের মেরে ফেলে। আর সেখানে থাকা একজন সৈনিক তখন জুবায়েদ সিদ্দিকের কাছে ফোন করে বলে, এখানে দ্রুত আরেকটি সৈনিক টিম পাঠাও, কারণ এখানে সিমি একলাই সকলকে মেরে ফেলেছে। এটা শোনার পরে জুবায়েদ সিদ্দিক অনেক রেগে যায় এবং দ্রুত সেখানে একটি সেকেন্ড টিম পাঠিয়ে দেয়। কিন্তু সিমি ছিল প্রচন্ড পরিমাণে চালাক, সে সেখানে মৃত সৈনিকদের সাথে মাটিতে শুয়ে থাকে এবং কি মরার ভান ধরেন। আবারও সিমি এখানে ইশারা করে আর মেয়েটি লাইট অন অফ করতে শুরু করে, আর এর সুযোগে সিমি ওখানে থাকা অনেকজনকে মেরে ফেলে। সিমি এখানে যেভাবে হামলা করছিল তাকে দেখে আর দশটা মেয়ের মতো সাধারণ মেয়ে মনে হচ্ছিল না, পুরো এক আয়রন লেডির মতো গুলি করে যাচ্ছিল। তবে এখানে ঘটে যায় আরেকটি দুর্দান্ত পরিকল্পনা। তবে এখানে সে আগের অফিসারটি একটি বোমের সাহায্যে পুরো বাড়িটিকে ব্লাস্ট করতে চায়, আর ঠিক হঠাৎ করে সিমি তাকে দেখে ফেলে আর তার শরীরে গরম জল ছড়িয়ে দেয় এবং কি তাকে সেখানেই মেরে। যাই হোক, এরপর দুর্দান্ত যুদ্ধ শেষ হয়ে যায়। তারা সকলে যখন বাহিরে আসে তখন তারা দেখতে পায় যে ওয়ালিদের ছোট ভাইকে জুবায়েদ সিদ্দিকের ফোসরা মেরে ফেলেছে। আসলে ওয়ালিদের পুরো ফ্যামিলি জুবায়েদ সিদ্দিকের আসল রূপটা জেনে ফেলেছিল, তাই জুবায়েদ সিদ্দিকী আজও ভয় পাচ্ছিল যে তারা বাইরে গিয়ে এই সকল কথা পাবলিসিটি করে দিবে। এই জন্য সে চাচ্ছিল যে এই পরিবারের একটি মানুষের যেন বেঁচে না থাকে। তারপর সিমি দেখতে পায় সামান্য দূরে একজন সৈনিক জীবিত। অপরদিকে জুবায়েদ সিদ্দিক সেই সৈনিকটির কাছে ফোন করেছে এবং কি সিমি ফোনটি ধরতে জুবায়েদ সিদ্দিকী বলে, ওখানের অবস্থা কি, তোমরা কি সিমিকে মারতে পারছো কিনা? তখন সিমি চুপচাপ থাকে, সেই ফোনটাকে কেটে দেয় এবং সেই সৈনিকটিকে মেরে ফেলে। তারপর তারা নিজেরাই সেই বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, কারণ তারা নিজেরাও চাচ্ছিল না যে কোনো প্রমাণ এখানে থাকুক। আর দৃশ্যটি পরিবর্তন হলে আমরা দেখতে পাই সিমি ওয়ালিদের সকল পরিবারকে নিয়ে একটি নির্জন জায়গায় চলে গিয়েছে, কারণ এই জায়গাতে থাকা তাদের জন্য একদম নিরাপদ নয়। যে কোনো সময় পুলিশ সেনারা এখানে এসে তাদেরকে মেরে ফেলতে পারে। পরের দিন সকাল হলে দেখতে পাই জুবায়েদ সিদ্দিক ওয়ালিদের বাড়িতে আসে, আর এখানে আসার পর সে পুরো হতাশ হয়ে যায়, কারণ সে একের পর এক তার সৈনিকদের মৃতদেহ দেখতে পায় আর সেই বাড়িটিও এখানে ব্লাস্ট হয়ে গিয়েছে। সে ভাবছিল যে একটি মেয়ে হয়ে এতগুলো সৈনিককে একাই কিভাবে মারতে পারলো। এরপরের দৃশ্যে দেখানো হয় একটি ট্রাকের মাধ্যমে সকল মরদেহকে নিয়ে যাওয়া হচ্ছে। অপরদিকে সিমি ওয়ালিদের সকল পরিবারকে বাঁচানোর জন্য একটি সেফ জায়গায় চলে আসে, আর সে ওয়ালিদের বাঘিনীকে বলে যে আজ থেকে তোমার দায়িত্ব হচ্ছে সকলকে দেখে রাখা। এরপরে সকলকে একটা অ্যাম্বুলেন্সে তুলে দেয়, আর ঠিক সেই মুহূর্তে তাদের গাড়ির উপর হামলা হয় আর সেখানে থাকা অ্যাম্বুলেন্সের ড্রাইভারটি গুলিবিদ্ধ হয়ে মারা যায়। সিমি বুঝতে পারে এই জায়গাটি তাদের জন্য সেফ নয়। এরপর সিমি বন্দুক নিয়ে সামনের দিক একাই এগিয়ে যায়। এবার সেখানে গোলাগুলি শুরু হয়ে যায়, যেটা দেখে মনে হচ্ছিল এটা হয়তো পাল্টাপাল্টি যুদ্ধ। আর অপরদিকে ওয়ালিদের বাঘিনী সে গাড়িটিকে চালানোর চেষ্টা করছিল, কিন্তু সে গাড়িটিকে কোনোভাবেই স্টার্ট করতে পারছিল না। আর ঠিক সেই মুহূর্তে হঠাৎ একটি সিমির হাতে গুলি লেগে যায়। তবে সিমি এত সহজে হাল ছেড়ে দেওয়ার মতো পাত্র নয়, সে হাত বেঁধে পাল্টা হামলা করতে শুরু করেছিল।
আর সিমির সাহসিকতা আর কঠোর পরিশ্রমের কারণে সেখানে থাকা সকলকে সে মেরে ফেলে। এই লোকগুলোকে আসলে জুবাইদ সিদ্দিক এখানে পাঠিয়েছিল। এদিকে অনেক চেষ্টা করার পর ওয়ালিদের বাঘিনী গাড়িটিকে স্টার্ট করতে সক্ষম হয় আর সেখান থেকে প্রায় তারা চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎই তাদের সামনে একটা মেশিন গান আলা গাড়ি চলে আসে আর একটি লোক সেই মেশিন গান থেকে ক্রমাগত গুলি চালাচ্ছিল, যার কারণে গাড়িটির ব্যালেন্স হারিয়ে যায় এবং একটি খাদে পড়ে যায়। তারপর আমরা দেখতে পাই ওয়ালিদের বাঘিনী সেই গাড়ি থেকে কোনো রকম কষ্ট করে একটি বন্দুক হাতে নিয়ে বাইরে বের হয়ে আসে আর মেশিন গান আলা গাড়ির দিকে এগোতে থাকে আর সেখানে থাকা ওই লোকটিকে গুলি করার চেষ্টা করছিল, কিন্তু মেশিন গানের সামনে ওয়ালিদের বাঘিনী এক মুহূর্ত টিকতে পারে না আর অল্প কিছুক্ষণের মধ্যেই সে গুলির আঘাতেই মারা যায়। আর এই মেশিন গান থেকে ছোড়া গুলির কারণে অ্যাম্বুলেন্সটি সেখানে ব্লাস্ট হয়ে যায়। আর এই সকল ঘটনা যখন সিমি দেখতে পায় তখন সে অনেক দ্রুত এই দিকে এগিয়ে আসছিল, কারণ তার আসার আগেই সবাই মারা গিয়েছে। এই সব কিছু দেখার পর সিমি খুবই ভেঙে পড়ে। সে নিজের জীবনকে বাজি রেখেও কোনো মতন ওয়ালিদের পরিবারকে বাঁচাতে পারলো না, তাই সে ওখানে বসে চিৎকার করে কান্না করতে থাকে। যাই হোক, দৃশ্যটি পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই সিমি সকল তথ্য মিডিয়ার সামনে প্রকাশ করে দিয়েছে, যেখানে জুবায়ের সিদ্দিকের সমস্ত প্রমাণ রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জুবায়ের সিদ্দিক তার কুকর্মের কথা তার টেলিভিশনেই দেখছিল আর এটা দেখে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তখন সে একটা নিরাপদ আশ্রয় খুঁজছিল। অপরদিকে আমরা দেখতে পাই সেই গল্পের শুরুতে যে সিমি একটি বক্স লুকিয়ে রেখেছিল সেটা এবার বের করে, আর এটার ভিতরে ছিল আধুনিক অস্ত্র আর টাকা পয়সা। আর সিমি তখন রেডি হয়ে যায় ওয়ালিদের প্রতিশোধ নেওয়ার জন্য। আর অপরদিকে জুবায়ের সিদ্দিক বই পেয়ে অন্য একটি বাড়িতে আশ্রয় নেওয়ার জন্য আসে। ওই জায়গাতে লুকানোর আগেই সিমি এসে তাকে একদম মেরে ফেলে। আর এই দৃশ্যের মাধ্যমে মুভিটি শেষ হয়। মুভির শেষ বার্তা, একটি খারাপ মানুষ একটু ভালোবাসা দিলেই হয়তো সে নিজেকে বদলে ফেলতে পারে। তো এতক্ষণ যারা এই মুভিটি দেখলেন তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং কি লাইক করবেন। তো সম্পূর্ণ মুভিটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।